আমি মায়ের কাছে আসি, আমার পা ভেঙে গেল, নাড়াচাড়া সরে গেছিলো, মাই ভালো করেছে আমার।
মানে মা কি সব ভক্তদের আশা পূর্ণ করে?
আশা পূর্ণ করে, হ্যাঁ, সব আশাতে পূর্ণ করে, সব আশা পূর্ণ করে।
মনোবাসনা পূর্ণ করে না? কেমন ভক্তরা এখানে আসে মোটামুটি? তাও
না হলেও 10-20 হাজার।
মায়ের কিছু ইতিহাস মানে আপনাদের কাছে জানাবো, জানলে আপনাদের গা শিরশিরিয়ে উঠতে পারে এমন কিছু ঘটনা এখানে মায়ের কিন্তু ঘটেছে। মানে
এখন ও যা যা মানতে আছে কি না মন্দিরে গেছে।
হ্যাঁ, মানে পূর্ণ হয়ে যায় না কিছু মানতে করতে গেলে।
হ্যাঁ, পূর্ণ, হ্যাঁ, হয়ে যায়।
আচ্ছা,
বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সম্প্রদায়ের লোক মায়ের এখানে পুজো দিতে আসেন এবং উপকৃত হন।
লোক আসে এখানে, বড় কথা না। তো আজকে কিন্তু পৌঁছে গেলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। কালী পুজোর সিরিজে কিন্তু অনেকগুলো ভিডিও নিয়ে আসছি আমি। কালী পুজোর সিরিজে একটা প্লেলিস্ট কিন্তু আমি বানাবো খুব তাড়াতাড়ি, আর তার মধ্যে আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন তার জন্য কিন্তু আমাদের কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে এরকম টাইপের ভিডিও। তো আশা করছি যে আগামী দিনে আরও আমাকে এগিয়ে নিয়ে যাবেন আর এবং আরও এরকম টাইপের ভালোবাসা দিবেন। তো যাই হোক, আজকে কিন্তু আমি পৌঁছে গেছি বললে ভুল হবে। বর্তমানে আমি রয়েছি রায়পুরে। আমাদের আহিয়া বুলবুলের লাইন যেটা রয়েছে সেখান দিয়ে আসতে গেলে যদি আপনারা সেই মন্দিরে যান তো এটা কিন্তু রায়পুর দিয়ে একটু কাছে হয়। রায়পুর দিয়ে নেমে যে এই নদী পার হতে হবে, নদী আমাদের ক্রস করতে হবে এবং এই পার মানে ওই পারে রয়েছে আমাদের সেই জাগ্রত মায়ের মন্দির। তো তার সম্বন্ধে যাই বলবো তাই কিন্তু কম। তো আমাদের ইতিহাস সূত্রে কিন্তু জানা যায় মা কিন্তু এখনও জীবন্ত, ঠিক আছে, আর প্রচুর জাগ্রত মা, মায়ের কাছে যা চাই ভক্তরা কিন্তু তাই পায়। তো এখানে আমাদের বিশেষ করে কিন্তু বৈশাখ মাসে কিন্তু পূজাটা হয়, শনি মঙ্গলবারে পুজো হয় এবং কীরকম টাইপের পুজো হয় এবং কেমন টাইপের ভিড় রয়েছে সবগুলো কিন্তু এক্সপ্লেন করছি আজকের ভিডিওতে। তো ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন এবং চলুন সরাসরি আপনাদের সেই মন্দিরের ওখানে নিয়ে যেয়ে একটু ভিডিওটা বানাই, সবথেকে বেশি ভালো হবে। কিন্তু আমরা এখানে ভোগ দিয়ে দিলাম প্রসাদ, আর সেটা মায়ের গায়ে কিন্তু চড়ানো হলো। এবার এখানে আমরা কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার কিন্তু লাইনে পৌঁছে গেছি, আর সেখান থেকে পুষ্পাঞ্জলি দিয়ে আপনাদের সামনে আবার দেখাচ্ছি যে ভেতরে কী কী হচ্ছে না হচ্ছে। ভালো। তো লাইনটা কিন্তু একটু আলাদা টাইপের, যেহেতু যে কোনো একজন করে কিন্তু যেতে পারবেন আপনারা। আর ভেতরে গিয়ে পুষ্পাঞ্জলি দেওয়ার ব্যবস্থা আছে, মেয়েদের আলাদা লাইন রয়েছে।
বলুন নম বিকট দশটা রক্ত।
বর্ণা বলের রুধির চর্চিতা চতুর্ভুজা লৌল জীবা দৈত্য হামণ্ড শোভিতা ত্রিনেত্রা সর্বহস্তা দেবীশ্চ বরদায়িনী চণ্ডমুণ্ড বিনাশায় চণ্ডিকে ব্যাধি সিদ্ধি এতে গন্ধপুষ্পে জহরা চণ্ডী দেব্যই নমঃ।
তো আপনারা কিন্তু দেখলেন এখানে কীভাবে পুষ্পাঞ্জলি মানে দেওয়া হলো, কীভাবে এখানে ভোগ দেওয়া হলো। আর আজকে যে মায়ের কাছে আমি পৌঁছেছি সেই মার সম্বন্ধে জানলে কিন্তু আপনারা কিন্তু চমকে উঠবেন, এতটা মা জাগ্রত এবং মায়ের কিছু অলৌকিক মানে ঘটনা, মায়ের কিছু ইতিহাস মানে আপনাদের কাছে জানাবো, জানলে আপনাদের গা শিরশিরিয়ে উঠতে পারে এমন কিছু ঘটনা এখানে মায়ের কিন্তু ঘটেছে। আর প্রাচীন ইতিহাস থেকে কিন্তু জানা যায় মা কিন্তু হচ্ছে ডাকাতদের মা, ঠিক আছে। এই কালী মাকে ডাকাতদের কালী মা বলা হয়। মায়ের ইতিহাস থেকে জানা যায় এই যে মানে এই জায়গাটা আছে, মন্দিরের চারপাশটা কিন্তু জঙ্গলে পরিপূর্ণ ছিল আগে, এবং নর্মালি এখন সেই জঙ্গলগুলো কেটে এখন পুরো গ্রামে জনবসতি এখন কিন্তু সব ভরে উঠেছে, এবং আগে কিন্তু এমনটা ছিল না। এবং এখান থেকে এই মন্দিরের পাশ দিয়ে কিন্তু রাজার প্রজারা কিন্তু যাতায়াত করতেন। আর একটা কথা আপনাদের বলেছি, মা কিন্তু এখনও কিন্তু জীবন্ত, ঠিক আছে, সেটা প্রমাণ আপনারা কিছুক্ষণ পরে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু ভিডিওটি একটু মন দিয়ে দেখুন এবং অবশ্যই আসুন আমাদের মালদা শহরের এই জাগ্রত কালী মায়ের মন্দিরে। এবং আপনাদের আরেকটা কথা বলে দিই, মা কিন্তু সবার কিন্তু মনস্কামনা পূর্ণ করে। যে দেখতে পাচ্ছেন না এত ভক্তদের ভিড় এখানে, এই মাসটাই যে শনি মঙ্গলবার যে পুজো হয়, শনি মঙ্গলবারে কিন্তু এখানে পা রাখার কিন্তু জায়গা থাকে না। যেহেতু এটা প্রথম শনিবার আজকে, তাই একটু মানে রোদ্দুরের জন্য মানে গরমের জন্য কিন্তু একটু ভিড়টা কম আছে। আপনারা অবশ্যই আসুন, যদি আপনাদের কোনো মনস্কামনা থাকে তো অবশ্যই মায়ের কাছে সেটা এসে মানে প্রে করতে পারেন, অবশ্যই সেটা পূর্ণ হবে। আশা করছি আপনাদের আজকে ভিডিওটা খুব ভালো লাগছে। এরকম টাইপের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সমস্ত বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন। আর যদি ভিডিওটা ভালো ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে যত পারবেন শেয়ার করুন।
আমাদের পূর্বপুরুষ সাধক তল্লা তেওয়ারি তিনি সিদ্ধি লাভে মাকে প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠাকাল বৈশাখ মাসে হওয়ার জন্য বৈশাখ মাসে আনুষ্ঠানিক পুজো হয়। আনুষ্ঠানিক পুজো উপলক্ষে মেলা বসে, ভক্তবেশের সমাবেশে মেলা বসে। তারপর থেকে আমরা শনিবার মঙ্গলবার সাবিকের নিয়মে পুজো করে আসছি। আমি অষ্টম পুরুষ, আমার ভাস্তা হচ্ছে নবম পুরুষ।
শুনেছি মা নাকি খুব জাগ্রত,
জাগ্রত তো বটেই,
জাগ্রত বটেই, বাট এখানে এমন কিছু মানে আপনাদের ঘটনা বা কিছু মনে আছে পাবলিককে?
সেটা আমাদের মুখ দিয়ে বললে অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যাবে।
তাও একটু আমাদের জানাটা খুব প্রয়োজন যে এমন কিছু ঘটনা, কিছু অলৌকিক কিছু,
অলৌকিক পেয়ে যাবেন, কিছুক্ষণ পরে বলি পুজো আসবে, তাদের মুখ থেকে পেয়ে যাবেন। তাদের প্রত্যেকটারই মানসিক পুজো।
মানে এমন কিছু ঘটনা ঘটেছে মন্দিরের মধ্যে যা
যেমন অনেকে চক্ষুদান করে, চোখ ভালো হয়েছে, চক্ষুদান করে দিয়েছে,
মানে চোখেরও প্রবলেম সলভ হয়ে যায় এখানে, মানে যা প্রবলেম মা সবার মনস্কামনা পূর্ণ করে।
সব সব সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মাকে ডাকতে হবে সেভাবে।
এই জন্য মাকে সেভাবে ডাকতে হবে। মায়ের মূর্তি নাকি মাটির তলায় নাকি ঢুকানো আছে, এরকম ব্যাপার জানা যায়, এটা কি সত্যি না মিথ্যা?
খুব কল্পিত কাহিনী।
কল্পিত কাহিনী।
শনিবার মঙ্গলবার পুজো করা হয়,
হুম,
মার চণ্ডী ধ্যানে পুজো করা হয়।
আচ্ছা আচ্ছা।
অনেকে বলে জরা কালী, জরা কালী না, এটা জরা চণ্ডী।
হুম, জহরা চণ্ডী মায়ের পুরোনো মানে পুরোনো যেটা মন্দির ওটা আলাদা জায়গায় ছিল না, তাই তো?
না না, এই জায়গায় ওর সঙ্গে কোনো সম্পর্কই নাই।
এই জায়গাতে এটাই যা হয়েছে তো এখানে, তাই তো?
হুম হুম।
আর মানে এখন যিনি পুজো করছেন তার নাম?
বড় তরফ হচ্ছে কল্যাণ তেওয়ারি, আর ছোট তরফ হচ্ছে সমর তেওয়ারি,
হুম, আচ্ছা।
তার কবির তেওয়ারি আছে।
এটা হচ্ছে যে বৈশাখ মাসে শনি মঙ্গলবার পূজা হয়, বাট এমনি জন্য অন্য মাসে যদি আসে তো অন্য মাসে পূজা হবে না।
না দাদা, আমাদের শনিবার মঙ্গলবার উপোস করে থাকতে হয়, বিশেষ করে সাবিকের নিয়মটা বজায় রাখার জন্য।
হুম,
আমরা নতুন করে হাতে ধরে কোনো নিয়ম করিনি এখনও অবধি।
শুধুমাত্র বৈশাখ মাসে পূজা হয় এটা, তাই তো?
বৈশাখ মাস না, প্রতি মাসে শনিবার মঙ্গলবার।
প্রতি মাসে মানে খোলা থাকে এটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখানে পুজো করেন?
আমিও করি, ভাস্তাও করে।
আচ্ছা আচ্ছা
বৈশাখ মাসে আমরা সবাই মিলে একসঙ্গে যুক্ত থেকে মায়ের পুজো সেবা করে আসছি।
আচ্ছা। আপনার কিছু ঘটনা জানার কিছু এরকম ব্যাপার পাবলিকরা জানতে চায়?
তো কাকা তো বললেনই, এরপরেও আমাদের দু একটা কথা হয়তো আমরা বলতে পারি।
হ্যাঁ।
সেটা হচ্ছে যে মায়ের আমাদের ছল্ল তেওয়ারি উনি মাকে স্থাপন করেছিলেন, দেবীরূপে দেখতে পেয়েছিলেন। তারপরে তার 100 বছর পর সাধক হীরারাম তেওয়ারি বৈশাখ মাসে এই মায়ের দেখতে পান, স্বপ্নাদেশ পান এবং মায়ের ওই তিনটে মুখোশ যে রয়েছে সেই মুখোশটা উনি দেখতে পেয়েছিলেন। এইভাবে পরিশ্রমের প্রতিষ্ঠা করা হয়েছিল মায়ের। এই বৈশাখ মাসে শনিবার বা মঙ্গলবার হয়েছিল।
আচ্ছা
সেই দিন থেকে ওই জন্য বৈশাখ মাসে একটা আনুষ্ঠানিকভাবে মেলা বসে এখানে।
আচ্ছা,
ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সম্প্রদায়ের লোক মায়ের এখানে পুজো দিতে আসেন এবং উপকৃত হয়।
লোক আসে এখানে, বাংলাদেশ থেকে নাকি লোক এখানে আসে নাকি শুনেছি,
বাংলাদেশ থেকেও আসে, আমেরিকা
হুম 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 হুম
প্রচুর জায়গা থেকে লোক আসে।
থেকেও আসে
হুম।
হ্যাঁ হ্যাঁ,
ও বেসে ছেড়ে দেয়।
সবাই সবাই নাকি আসে এখানে,
এবং এখান থেকে আপনার মায়ের ধুলি, মায়ের ইয়ে সব নিয়ে অনেকে সুস্থ হয়ে উঠেছেন বা ঠিক হয়েছে।
সবাই সুস্থ হয়ে তো পাবলিকদের বলে দিন যেন এখানে অবশ্যই যেন আসে,
1431 সনের বঙ্গাব্দে এই বৈশাখ মাসে যে পুজো অনুষ্ঠিত হচ্ছে, চলছে এখন। আজকে দ্বিতীয় পুজো হচ্ছে, এরপরে আরও 7টা শনিবার মঙ্গলবার আমাদের মেলা এখানে বসবে, আনুষ্ঠানিকভাবে বসবে। আমাদের ভক্তদের উদ্দেশ্যে বলছি সবাই যেন মায়ের সেবা এখানে আসবেন, এসে মায়ের কাছে পুজো দিবেন এবং মা যা মনস্কামনা আছে সে মনস্কামনার কথা বলবেন।
অবশ্যই পূর্ণ হবে।
ধন্যবাদ দাদা। কবে থেকে পূজা দিচ্ছেন এখানে?
এটা তো আমরা প্রথমে নিয়ে এসেছি।
প্রথম।
হ্যাঁ হ্যাঁ, জাগ্রত।
মানে মা কি খুব জাগ্রত নাকি? খুব জাগ্রত, মানে হ্যাঁ, মানে পূর্ণ হয়ে যায় না কিছু মানতে করতে গেলে?
এখন ও যা যা মানতে আছে কি না, মন্দিরে গেছে। হ্যাঁ, পুরো। হ্যাঁ, হয়ে যায়।
আচ্ছা, মা খুবই জাগ্রত মা।
হ্যাঁ, খুবই জাগ্রত।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমি এসেছি কাকমারি হাটপাড়া থেকে।
কাঠমারি হাতপাড়া থেকে এসেছেন।
কাকমারি হাটপাড়া, ওটা অমৃতি স্টেট তো ইংলিশ বাজারই পড়ে।
কোথায় এটা, কোন ডিস্ট্রিক্ট? আচ্ছা আচ্ছা, অমৃতি সাইডে।
হ্যাঁ হ্যাঁ, অমৃতি সাইডে, অমৃতি থেকে 5 কিলোমিটার দক্ষিণ।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন?
বাচ্চাদের চুল নামাই,
আচ্ছা আচ্ছা, মান্তি যারা মান্তি থাকে তাদের জন্য, তাই তো?
মানতি যাদের থাকে তাদের চুল নামাই আমি।
আচ্ছা, আপনি এখানে কতদিন থেকে কাজ করেন এখানে?
আমি আর ধরেন যে আমার বাবা করতো, তারপর আমি জাগ্রত খুব।
তো যেহেতু জাগ্রত মা, হ্যাঁ, তো এমন কিছু ঘটেছে এখানে যে মাকে মনে রাখার জন্য বা কিছু অলৌকিক কিছু, মানে আপনি কি কি দেখেছেন এই মায়ের সম্বন্ধে?
আমি মায়ের কাছে আসি, আমার পা ভেঙে গেল, নাড়াচাড়া সরে গেছিলো, মাই ভালো করেছে আমার।
হুম, মানে মা কি সব ভক্তদের আশা পূর্ণ করে? আসে মনোবাসনা পূর্ণ করে, পূর্ণ করে না?
আশা পূর্ণ করে, হ্যাঁ, সব আশা তো পূর্ণ করে, সব আশা পূর্ণ করে।
কেমন ভক্তরা এখানে আসে মোটামুটি? তো
না হলেও 10-20 হাজার।
লোক আসে না। এবার আজকে যেহেতু প্রথম, তার জন্য একটু লোক কমাই, তাই তো?
হ্যাঁ, না এর থেকে বেশি হয় লোক, 10,000, 20,000, 25,000, 25,000, হ্যাঁ, 30-40টা বলি হয়।
এর থেকে বেশি লোক হয়। প্রচুর লোক হয়, প্রচুর। পাঠা কি এখানে বলি হয় না কেমন হয়? বলি হয়। আচ্ছা, আজকে শুরু হবে, মানে সব মানে প্রতি সপ্তাহে হয়, তাই তো?
হুম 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 শনিবার মঙ্গলবার।
মানে মানুষজন আসতে সবসময় আসতে থাকে এখানে।
হুম হুম মানুষের পুজো 12 মাস হয়, আর আমি 12 মাস আছি এখানে, নাপিতের কাজ করি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম চণ্ডী পরামানিক, বাড়ি কোঠা বাড়ি।
দেখলেন এখানকার ভক্তদের যে মনস্কামনা সেগুলো কিন্তু পূর্ণ হয়। তারা কিন্তু এসছে এখানে তাদের মনস্কামনা পূর্ণ করার পর তাদের সেটা শোধ করার জন্য, মাকে খুশি করার জন্য। আর তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমার ব্যাকে রয়েছে আরেকটি কিন্তু মন্দির, এটা কিন্তু নতুন তৈরি করা হয়েছে এবং এখানে ভক্তরা এসে মোমবাতি ধূপবাতিগুলো জ্বালায়, মোমবাতি না সরি ধূপবাতিগুলো জ্বালায় এবং তাদের মনস্কামনাগুলো এখানেও কিন্তু বলেন এবং সেগুলো এখানে হয় আর কি। তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ বহুত প্রচুর কিন্তু ভক্তরা কিন্তু এখানে এসে পৌঁছেছে এবং সেগুলো দেখার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর 3:30 3টা থেকে কিন্তু এখানে কিন্তু পাঠা বলি হয়, অনেক লোক মানে মানতি করে আর তাদের মানসিকগুলো পূর্ণ হওয়ার পর কিন্তু তারা সেখানে কিন্তু সেটা শোধ করার জন্য কিন্তু আসে, ঠিক আছে। যদি দেখো তো এদিকে চার সাইড দিয়ে কিন্তু মেলা, ঠিক আছে। আর এরকম মেলা কিন্তু বৈশাখ মাসে কিন্তু হয়, মঙ্গলবার আর শনিবার, মঙ্গলবার শনিবার কিন্তু এখানে মেলাটা হয়। আর পুরো এরিয়াটা কিন্তু যে দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু মানে মধ্যেটাই, আর তার চার সাইডটা ধরে কিন্তু সম্পূর্ণটাই কিন্তু মেলা। আর মেলাতে প্রচুর লোক। আজকে যেহেতু মানে দ্বিতীয় মানে প্রথম শনিবার, আর আজকে তার জন্য কিন্তু আজকে তেমন লোকজন হয়নি, 10,000 15,000 লোক কিন্তু এখানে হয় নর্মালি, শুনতে পেলেন আপনারা। এবং এটা হচ্ছে একটা গেট মন্দিরে ঢোকার, আর ওইদিকে একটা মেন গেট রয়েছে এবং সামনে একটা গেট রয়েছে। এটা হচ্ছে মহিলাদের লাইন আর ওই সাইডে হচ্ছে ছেলেদের লাইন। আপনারা যদি আসেন তো মানে এরকমভাবে কিন্তু আপনাদেরকে পূজা দিতে হবে এখানে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে যারা এখানে পূজা অর্চনা দেয়, নর্মালি ধরে নিন বৈশাখ মাস ছাড়া যদি আপনারা যদি আসেন তো এখানে কিন্তু আপনাদের শনি মঙ্গলবার কিন্তু এখানে মন্দির খোলা থাকে। নর্মালি আপনারা আসতে পারেন। কালী পূজাতেও কিন্তু এখানে পুজো হয়, ঠিক আছে। কালী পূজাতে পুজো হয়, মানে মা এতটা জাগ্রত, মানে এখানকার ভক্তদের দেখলে কিন্তু সেটা বোঝা যায়।
মানে এতটা পরিমাণে এখানে ক্রাউড থাকে মানুষজনের, আর সবার মুখে সবাই কিন্তু একটা কিন্তু আলাদা টাইপের সবার মধ্যে একটা ভাইব থাকে, দেখলে সেটা বোঝা যাবে এখানে আসলে, ঠিক আছে। আপনারা যেখান থেকে আসুন, যেখানে থাকুন না কেন, আপনারা যদি চান যে আপনারা মানে মাকে দর্শন করবেন, তো আপনারা চলে আসতে পারেন মালদা জেলার এই জহরাতলা কালী মন্দিরে। সো কালী বললে ভুল হবে, এটা কিন্তু মা চণ্ডী, শুনতে পেলেন আপনারা এই ঠাকুরমশাইয়ের কাছ থেকে। আর এটা কিভাবে আসবেন, আচ্ছা এটা আপনাদের তো প্রথমে বললাম যে আপনারা যদি আইএবুলবুলি লাইন দিয়ে আসেন তো আপনাদের আসতে হবে রায়পুরের সাইড দিয়ে, নদী পার হয়ে যেভাবে আমরা আসলাম। আর আপনারা যদি মালদা টাউন দিয়ে আসেন তো আপনাদের কিন্তু প্রথমে বিশ্বনাথ মোড়ে আসতে হবে, যেটা হচ্ছে আমাদের I love Malda যেখানে আছে বাঁধ, মালদা বাঁধ থেকে চলে আসতে হবে বিশ্বনাথ মোড়। বিশ্বনাথ মোড় থেকে কিন্তু আপনারা চলে আসতে পারবেন এই জহরাতলা মন্দিরে। তো তোমরা আসতেই পারো এরকমভাবে। তো চলো আজকে বেশি ভিডিও বড় করছি না, এরকমভাবেই তোমাদের এটুকুই ইনফরমেশনের মধ্যে রাখলাম এবং মার সম্বন্ধে সব কিছু জানতেই পারলে তোমরা। ভিডিওটাকে একটু যতটা পারো শেয়ার করো, আর যদি ভালো লাগে তো ভালো তো অবশ্যই লাগছে বলে এতক্ষণ তোমরা দেখছো, তো অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করে দিও। আর যদি চাও তো শেয়ার করতে পারো, শেয়ার করার পর আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলো না। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, তখন ভালো থাকো, হ্যাপি থাকো, সুস্থ থাকো। Thank you so much watching this video.